ভারতীয় বাংলা টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনয় শিল্পী শ্বেতা ভট্টাচার্য ছোট পর্দার পাশাপাশি চলচ্চিত্রেও নাম লিখিয়েছেন অভিনেত্রী টিভি ধারাবাহিকে দাপটের সঙ্গে কাজ করছেন বত্রিশ বছর বয়সী এই শ্বেতা কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শ্বেতা বলেন আমি স্লিভলেস পড়তে পারি না শর্ট ড্রেস পড়তে পারি না ম্যাক্সিমাম হাঁটু পর্যন্ত কোনো পোশাক পরি আমাকে যদি শরীর দেখিয়ে কাজ করতে হয় সেই কাজ করব না আমি জোর দাবি জানাতে পারি এটি সে তার এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর চর্চা চলছে টলিপাড়ার বেশ কয়েকজন অভিনেত্রীও সে তার নাম উল্লেখ না করে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন সে তার বক্তব্য নিয়ে পক্ষ বিপক্ষে নানা বক্তব্য তারা দিয়েছে এ নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে টলিউডের বেশ কজন অভিনেত্রীর সঙ্গে কথা বলেছেন তারা তাদের ভাবনার কথা জানিয়েছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত বলেন এই কথাই গুরুত্ব দেওয়াই বড় ভুল ছোট পোশাক না পরতে চাওয়া বা হাতাকাটা পোশাকে আপত্তি থাকা নির্ভর করে সংশ্লিষ্ট মানুষটির উপর তাই এখানে কেউ কোনো মন্তব্য করতে পারেন না আলোচিত অভিনেত্রী রিও একমত মানুষের সঙ্গে শিল্পী বা অভিনেত্রীদের স্বাধীনতা আছে বলে মনে করেন তিনি রি বলেন আমি কেমন পোশাক পরি তা সবার জানা অভিনেত্রী মানেই কি পোশাক খুলে দাঁড়িয়ে পড়বে তার ইচ্ছে অনিচ্ছার কোনো দাম থাকবে না যে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য তার তেমনটাই পরা উচিত মানুষই এবং ঋড় বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেন অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি তিনি বলেন দর্শক কোনোভাবেই ঠিক করে দিতে পারে না শিল্পীরা কেমন পোশাক পরবেন আমি যেমন শাড়ি পরি তেমনই খোলামেলা পোশাক পরতেও আমার অসুবিধা হয় না কিন্তু কেউ যদি স্বচ্ছন্দ্য বোধ না করেন তাহলে তিনি কেন এমন পোশাক পরবেন এই স্বাধীনতা সবার থাকা উচিত পোশাক নিয়ে শ্বেতা ভট্টাচার্য একান্তই তার নিজের ভাবনার কথা জানিয়েছিলেন অন্য যে কেউ তার পছন্দের পোশাক পরতেই পারেন তা নিয়ে মোটেই আপত্তি নেই এই অভিনেত্রীর তারপরও বিতর্ক সে তার ভাষায় কে কি পড়বে তা যেমন ঠিক করে তা যেমন কেউ ঠিক করে দিতে পারেন না তেমনই আমার ভাবনা চিন্তাকে কেন্দ্র করে মানুষ বিচার করতে বসবেন সেটাও মানতে নারাজ আপনাদের এ বিষয়ে কি মন্তব্য তা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না সৈকত আহমেদ নূর সেলিব্রিটি লাইফলাইন